সুস্মিতা। বন্ধুরা, তোমাদের সাথে নিয়ে এলাম আরেকটি blog, Ripan Susmita life vlog চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো আমি এখন যাবো, আজকে সোমবার, তো আমাদের মন্দিরে জল ঢালতে যাবো, চলো যাওয়া যাক। তো এরা যাবে এখন জল পেশে জল ঢালতে, এখান থেকে বাইকে যাচ্ছে, তারপরে এরা যাবে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে গাড়ি ভাড়া হয়েছে, ওখান থেকে যাবে জল ঢালতে।
আরে পয়সা তো না, পয়সা যদি থাকে। জাগো জাগো জাগো।
নিয়ে ওই যে দুধ দেওয়া আছে। পুজো দিয়ে চলে এলাম। তারপরে কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। করলা ভাজা, আর সাথে নিয়েছি পনির ভাজা আর পনির সবজি, আর এদিকে সাদা মাটা নিরামিষ করেছি, তো এটাই রান্না করেছি। আর পনির করলে পনির ভাজা আমি অবশ্যই করব। আর হাজব্যান্ডের জন্য এই যে টিফিন রেডি করে নিয়েছি, চলো হাজব্যান্ডের জন্য এখন ভাত বেড়ে নেব। ভাত নিয়ে নিয়েছি, ও তো লুচি করছে, এই যে সবজি দুজনে একসাথে সবজি হয়েছে। আর আমার তো পনির প্রিয়, ও তো পনির পছন্দ না, সব পনির আমি খাবো। আমার তো পনির খেতে খুব খুব ভালো লাগে। চলো আমরা খাওয়া দাওয়া করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরো ভিডিওটা। তারপরে এই যে দেখো ম্যাগি বসিয়ে দিয়ে গেছিলাম, গরমে রান্নাঘরে থাকাই যাচ্ছিল না, ম্যাগিটা ঢেলে নিয়েছি, চলো ঘরে গিয়ে খাবো। বাইরে বৃষ্টি হয়ে গেছে, আমাদের ও চলে আসছে। আর নিয়ে নিচ্ছি ম্যাগি, এখন আমি খাবো ম্যাগি। ম্যাগিটা একটু ঠান্ডা হোক। ও চলে এসেছে, নিয়ে এসছে বাবাধাম থেকে প্রসাদ দিয়েছে, কোনো বন্ধু হয়তো দিয়েছে। চলো ভিডিওটা একটু পরে আবার তোমাদের সাথে দেখা করছি। এদিকে কড়াই হাঁড়ির মধ্যে দুধ বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার প্রায় আটা ছানা হয়ে গেছে। তো বাড়িতে যদি কেউ না থাকে কি করবো, মানে কি বলবো, বেকার লাগে, ভালো লাগে না, তো খাবার বানাতে মন চায় না। তো কি করছি, বাবার জন্য রুটি বানাচ্ছি, দুটো রুটি আমিও খেয়ে নেবো। আর আমাদেরও ভাত খেতে একদমই পছন্দ করে না, মানে রুটি খেতে একদমই পছন্দ করে না, কথাটা ভুল বললাম। তো যদি দু একটা খায় তো খেয়ে দিয়ে যদি খাবে খাবে, নাহলে ভাত আছে, তরকারিও আছে, আর ভাত ভেজে দেবো। আর বাবাকে ফ্রিজে মিষ্টি আছে, মিষ্টি আর আম দিয়ে দিয়ে দেবো। আমি একটু ক্ষীর আর পনির সবজি দিয়ে খেয়ে নেবো। চলো চটজলদি রুটিগুলো বানিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি। আর যে কি বলবো, ক্ষীর বানাবো বলে আমি এখন চাল ভিজাচ্ছি, কখন এই চালটা গুঁড়িটা মানে শুকোবে কে জানে, দেখা যাক। দেখো আমরা রাতের খাবার নিয়ে চলে এলাম। তো রাতের খাবারে কি কি করেছি তোমাদের তো বললাম কি করবো, তো দেখিয়ে দিচ্ছে যে ওর জন্য আছে শুধু এমনি রুটি, আর আছে ক্ষীর আর মিষ্টি, আর আমার জন্য আছে তেলে ভাজা, করলা ভাজা আছে, আর ফ্রিজে একটু সকালের পনির সবজি আছে, আর ক্ষীরটা বেঁচে গেছে, এই ক্ষীরটা রেখে দেবো। বাসি ক্ষীর খেতে আমার তো খুব খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে একটু কমেন্ট দিয়ে জানিও। আর ওর জন্য ভাজা ভাত রেখে দিয়েছি, সাথে হলুদ দিইনি, কালো জিরা লঙ্কা দিয়ে ভেজেছি। আর চলো খেয়ে নেই রাতের খাবারটা। তো আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো, আর পুরো ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো বন্ধুরা। টাটা, শুভরাত্রি।